আল্লাহ, আবু সাঈদ জালিমের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হয়ে গেল। আবু সাঈদ যদিও দেখে যাইতে পারে নাই, কোটা আন্দোলনের সুফল দেখে যাইতে পারে নাই, কিন্তু ওর মনের মধ্যে একটা আনন্দ হয়তো তুমি দিয়া দিছো, আবু সাঈদ রে, তাকায় দেখ, তোর মতো লক্ষ লক্ষ কোটি কোটি আবু সাঈদ রাস্তায় দাঁড়ায় তোর জন্য দোয়া করে। من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, তুমি তাকায় দেখো, তোমার পাগলগুলি যারা হাত তুলছে, আমার মাদ্রাসার ছোট্ট ছোট্ট কোমলমতি ছাত্ররা, আল্লাহ, এদের মধ্যে কার যেন মা নাই, বাবা নাই গো। এই ছাত্রগুলার মা বাবাকে তুমি মাফ করিয়া দাও। সারাটা বছর এরা কত কষ্ট করে মালিক, আমার এতিমখানায় লেখাপড়া করিয়া, কারো মা নাই, কারো বাবা নাই, কারো জোরের ভাই নাই, অনেকে গরিবের সন্তান, খাইয়া না খাইয়া আমার এই গরিবখানা মাদ্রাসায় পড়ে। আল্লাহ, এদেরকে যারা টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করে, যারা এত সুন্দর করে আমার মাদ্রাসা দেখে রাখে, আল্লাহ, এদেরকে জামানার মুজাদ্দিদ বানাই দিও। আল্লাহ, এদের বাবা মাকে তুমি মাফ করিয়ে দিও। এদেরকে যারা লেখাপড়া করায় তাদেরকেও তুমি মাফ করে দিও। আল্লাহ, এদের চিরদিনের জন্য হক্কানি আলেম বানাই দিও। আল্লাহ, এদের সবাইকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ, এটা ছোট্ট ছোট্ট বাচ্চা গো, কত বাবা ইচ্ছা করলেও সন্তানরে আলেম বানাইতে পারে না। আল্লাহ, যারা আমার মাদ্রাসায় পাঠায় দিছে, আল্লাহ, তাদের তুমি কবুল করিয়ে লও। তোমরা যেরকম মাদ্রাসায় আসছো, এরকম ভাবে আবু সাঈদের মা বাবা, রংপুরের আবু সাঈদের মা বাবা, গরিব মানুষের সন্তান, তাকেও তো পাঠাইয়াছিল ভার্সিটিতে, রংপুর ভার্সিটিতে। সে রোকেয়া হল থেকে বের হয়েছিল, আবু সাঈদ আর মায়ের কোলে ফিরে যাইতে পারে নাই গো। আল্লাহ, আবু সাঈদ জালিমের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হয়ে গেল। আবু সাঈদের মায়ের বাসায় উপদেষ্টা মণ্ডলী যায়, নাহিদ হাসান যায়, ডক্টর ইউনূস যায়, কত আর্মি বিডিআররা যায়, তার কবর জিয়ারত করে। আবু সাঈদ কবরে বসে বসে সবকিছু দেখে আর ভাবে আর কাঁদে। আল্লাহ, আমার রক্তের বিনিময়ে তুমি ফ্যাসিস্ট জালিমকে তুমি প্রতিহত করেছো। আবু সাঈদ যদিও দেখে যাইতে পারে নাই, কোটা আন্দোলনের সুফল দেখে যাইতে পারে নাই, কিন্তু ওর মনের মধ্যে একটা আনন্দ হয়তো তুমি দিয়া দিছো, আবু সাঈদ রে, তাকায় দেখ, তোর মতো লক্ষ লক্ষ কোটি কোটি আবু সাঈদ রাস্তায় দাঁড়ায় তোর জন্য দোয়া করে। আল্লাহ, আবু সাঈদকে তুমি চিরদিনের জন্য মাফ করে দিও গো আল্লাহ। যেই ছেলেটা মারা গেছে, আরে ওর দৃশ্যটা বারবার ফেসবুকে বাজে। ওই আন্দোলনের সময় খুলনা শহরে বারবার বলছে, "পানি লাগবে, পানি।" কারবালা প্রান্তরে হোসাইনকে যেমনে একজন সাহাবী বলছিল, "পানি লাগবে নি? এক গিলাস পানি দিবানি?" এই আন্দোলনকারী ছাত্র বন্ধু বান্ধবীদেরকে পানি বিতরণ করতে যাইয়া লাস্টে শেষ পর্যন্ত জান্নাতের পানি খাইয়া এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। আল্লাহ, এই ছেলেটাকে তুমি মাফ করে দিও, এই তৃপ্তিকে চিরদিনের জন্য মাফ করে দিও গো আল্লাহ। আল্লাহ, যেই ছেলেটা পানি পানি বলে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, মানুষকে পানি খাওয়াইয়া, ওকে তুমি হাউজে কাউসারের ব্যবস্থা করে দিও। এই আন্দোলন করতে যাইয়া আমার মাদ্রাসার কোমলমতি হাফেজে কোরআন 17 জন, মোট 73 জন হাফেজে কোরআন আলেমরা শাহাদাতের সুধা পান করেছে। স্কুল কলেজের ভার্সিটির শত শত বন্ধুরা জীবন দিছে। আল্লাহ, তারা আমাদের এই স্বাধীনতা দেখতে যেতে পারে নাই, আল্লাহ, এই আন্দোলনের সুফল দেখে যেতে পারে নাই, তাদেরকে তুমি মাফ করে দিও গো আল্লাহ, তাদের শাহাদাতের দরজা বুলন্দ করে দিও আল্লাহ। আবু সাঈদ সহ যারাই মারা গেছে তাদেরকে মাফ করে দিও আল্লাহ। আমরা বাংলাদেশে যে সরকারই আসুক, আল্লাহ, আমরা শান্তি দেখতে চাই। আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, 5ই আগস্ট বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যে যেখান থেকে দোয়া চাইছে, দোয়া করছে, বিশেষ করে বহির্বিশ্বের অনেক দেশ থেকে আমার ভাইরা দোয়া চায়, প্রবাসী ভাইরা দোয়া চায়, প্রবাসীদের সহযোগিতায়, প্রবাসীদের রেমিটেন্সের কারণে আজকে আমার বাংলাদেশ এত সুন্দর দেশ আবার রূপান্তরিত হয়েছে। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে ভালো রাখবা, সুস্থ রাখবা, তাদের জানে মালে বরকত দিবা। আল্লাহ, খাস করে প্রবাসীদেরকে তুমি দেইখা রাখবা, ওদের কামাই রোজগারে বরকত দিবা। আমার মাদ্রাসার ছাত্রদের যারা খাবার দেয়, পয়সা দেয়, আল্লাহ সবার ব্যবস্থা করে দেয়, আল্লাহ, এই ছাত্রদেরকে তুমি কবুল করে নিবা। আল্লাহ, খোলার তারিখ আবার সহি সালামত আসার তৌফিক দান করে দিবা। বিরহমাতিকা।